আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? Good morning. আপনাদের নাইস ভাইয়া এখন যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। এখন সময় পাঁচটা পঁয়তাল্লিশ। তো আর্লি আর্লি উঠছি। হ্যাঁ না এটা জলে থাকেন, যাই। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। এটার বাজেট হয়ে গেছিল, দেন অনেক কয়বার হয়ে গেছে, আবার অনেক কয়বারে মেরে দিছে। এখন বাজেট হয়েছে, এবার ইনশাল্লাহ এবার হয়ে যাবে। আর এটা আমাদের বাজেটটা আসলে পিছায় যায় হচ্ছে, কারণ আছে অনেকগুলো। হেই লেডি, উঠো। তুমি দাঁড়ায় আছো, ভয় লাগে নাই যে কুত্তা টুত্তা আসতো, ধরে ধরে তোমাকে কেউ ধরে নিয়ে যাইতো, তখন কী করতা?
সকাল থেকে নিয়ে যাবে।
বলতা গ্লাস নামাও, হেলমেটের গ্লাস নামাও। কি বলতা যে তুমি নাইস ভাইয়ার ওয়াইফ?
হ্যাঁ, নাই
আচ্ছা আচ্ছা, নাইস। যদি বলো নাইস ভাইয়াটা আবার কে, আমার নাম বলতে হবে তো, বুঝো না বোকা মেয়েটা। দোয়া পড়ো। এই হচ্ছে আমাদের দলগ্রাম বাজার। উঠে গেলাম। বিআরটিসি একটা আছে, দেন এটা হচ্ছে ঘুরায় রাখছে, মেবি এটা আজকে আজকে ছাড়বে। কোথা থেকে আসছে জানি না, কিন্তু ঢাকা থেকে আসছে এটাই জানি। এই হচ্ছে আমার প্রাইমারি স্কুল, দেন হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ। এখানে নামাজ পড়ছি ঈদের দিন, মানে কালীর মেলা যেটাকে বলে। আর এখানে হচ্ছে আমরা অলওয়েজ আসতাম ছোটোবেলায়, আসতাম, ঘুরে জিলেবি খাইতাম, ঘোরাঘুরি করতাম, আড্ডাবাজি দিতাম। তো সেক্ষেত্রেই ভালোই লাগছিল। শুরু হয়ে গেছে, আজকে মেলা হবে। আর যদিও আজকে আমার চলে যাওয়া, না চলে গেলে এখানে আসতাম, মেলায় ঘোরাঘুরি করতাম, ভালো লাগতো। সেক্ষেত্রে আর হলো না। আমরা তো সকাল সকাল মর্নিং মর্নিং রওনা দিছি। এটা হচ্ছে আমাদের বুকশুলা ব্রিজ। দেন এই জায়গায় হচ্ছে আমাদের মেলাটা নর্মালি হয় সাধারণত। এই যে মেলাটা শুরু হয়ে গেছে। দেন এটা যাবে তুষভান্ডার, আর আমরা স্টেট যাবো হচ্ছে কাকিনা, কাকিনা হয়ে দেন রংপুরে ঢুকবো মহিপুর ব্রিজ। এই হচ্ছে আমাদের ভাটাবাড়ি, যেখানে মাঝে মাঝে আমরা আসতাম, ফুটবল খেলতাম। আর এই সে আমাদের সেই ভাইরাল রোড, যেটা হচ্ছে অল টাইম হচ্ছে লোকজন দিয়ে ভরপুর থাকে। আর এই রোডের কথা কি বলবো, মাথা নষ্ট করা একটা ভিউ আসে বিকালবেলা।
সকাল সকাল সবাই দেখি রাস্তায় অনেক ভরপুর, অনেক মানুষ। যাক ভালো লাগলো এত মানুষ দেখে। ব্যাগ একটু খেয়াল রাখিও, বুঝছো সুখ, ব্যাগটা একটু খেয়াল রাখিও। এই রেল কিপার নাই এই গেটে, এই জন্য এখানে দুর্ঘটনা একটু বেশি হয়, কারণ হুটহাট মানুষ চলে, তার গ্রামের মানুষ তো একটু সহজ সরল টাইপের, একটু আবার সবাই টাইম মেনটেন করে চলে না, কারণ ওদের ওদের কথা হচ্ছে আমার জীবনের থেকে সময়ের দাম অনেক বেশি। তো এক্ষেত্রেই হচ্ছে সেগুলো প্রবলেম হয়। তো আপনারা যারা হচ্ছে এসব কাজ করবেন প্লিজ ভাই একটু টাইম নিয়ে থাকবেন, টাইম নিয়ে বের হবেন। এটা অনেক সুন্দর একটা ইঞ্জিনিয়ারিং কলেজ হচ্ছে মেবি আমাদের বাণীনগরে, শান্তিগঞ্জ যেটাকে বলে। আমরা হচ্ছে কাকিনা তুষভান্ডার হাইওয়েতে উঠলাম। এই হাইওয়ে থেকে দেন হচ্ছে এটা সোজা লালমনিরহাট চলে গেছে, লালমনিরহাট, তিস্তা, দেন বড়বাড়ি, কুড়িগ্রাম, বড়মারি। এখান থেকে তারপর হচ্ছে আপনারা ওই দিক দিয়ে রংপুরও ঢুকতে পারবেন, কিন্তু এদিক দিয়ে অনেক ঘোরা হয়, বাজে গেলে এদিক দিয়ে যাইতে পারবেন, প্যারা নেই। আর আমরা যদি শর্টকাট ধরে যাব, চলে আসছি কবরস্থান। আসসালামু আলাইকুম ইয়া আল কবর। আর আমার বাইকের ফুয়েল হচ্ছে এখান থেকে ফুল করে রাখছি এই পেট্রোল পাম্প থেকে। এটা থেকে আমার বাড়ি থেকে প্রায় তিন চার কিলো পাঁচ কিলো আমি আসতে হয়। এই পেট্রোল পাম্পে হচ্ছে আমার ফুয়েল ফুল ফুল করে রাখছি। আর আমরা হচ্ছে বাসা থেকে একটু খেয়ে বাইর হয়েছি, কারণ আম্মু আমার না খেলে আসতে দেবে না। আমি বলছি যে কিছু খাবো না, আমরা একদম রংপুরে গিয়ে আল্লাহ বাসার একটা নাস্তা করবো, না কিছু খেয়ে যায়। কি আর করার, মার কথা অমান্য তো করতে পারি না, খেয়ে আসলাম। এত সকালে ট্রাক ঢুকে গেছে, কাকিনি বাজার ঢুকে আসছে। এই হচ্ছে আমার কলেজ লাইফ, কাকিনায় কেটে গেছে টানা দুই বছর। এটা হচ্ছে কাছারির মোড়, এদিক দিয়ে দেন হচ্ছে আমার কলেজ যায়।
এই পুরা রাস্তার ব্লগটা করতেছি হচ্ছে কারণ আছে, কারণ হচ্ছে অনেকেই সবসময় দেখে যে শুধু এক জায়গা থেকে স্টার্ট করি, আসলে ওভাবে হয় না, ঘুম থেকে উঠে মুড থাকে না। আর আজকে মুড না থাকলেও হচ্ছে মুড বানায় রাখছি। কাকিনা বাজার, দেন কাকিনা চলে আসছি। কাকিনা থেকে এখন মহিপুর রোডে ঢুকবো আমরা। এই ডগ ট্রাক ঢুকে গেছে। তো সাথেই থাকুন, দেখতেই থাকুন। আপনাদেরকে কিছু টিপস দিব, আমি যখন ব্রেক দিব তো হচ্ছে তখন আপনাদের কিছু টিপস দেব। তো আশা করি পিঙ্কি চলে আসছে। পিঙ্কি দেখি অনেক ফাস্ট, কবে যা গেছে আর এখন চলে আসছে পিঙ্কি। এখন মহিপুর রোডে ঢুকে যাবো। দেন সোজা গেলে আমরা লালমনিরহাট যেতে পারবো। লালমনিরহাট দিয়ে গেলে অনেক অনেক টাইম লাগবে, প্রায় বিশ কিলো রাস্তা বেশি ঘুরতে হবে। বিশ কিলো রাস্তা বেশি ঘুরতে হলে আমি এদিকে রংপুর পৌঁছে যাব, এই জন্য হচ্ছে আর বিশ কিলো ঘুরতে হবে না। রংপুর মাত্র উনিশ কিলো এখান থেকে, কারণ এই কাকিনা থেকে রংপুর উনিশ কিলো। আমার বাড়ির সাবজেক্ট আমি বাদে দিলাম, ওটা ধরলাম দশ কিলো। মানে এভারেজে আমি হচ্ছে ওই তিরিশ কিলো ধরে মানে কাউন্ট করি, কারণ হচ্ছে রংপুর থেকে ঢাকা হচ্ছে তিনশো পঞ্চাশ কিলো জিরো পয়েন্ট, আর রংপুর থেকে হচ্ছে আমার বাড়ি আমি তিরিশ কিলো কাউন্ট করি।
来较劲的床边醒来的时候有你在，yeah。还有太多小问题，这个世界我想问你，How to 能得到你青睐？累，别担心我什么都搞得定，而且随时都保得紧。You don't need any price tag。太多时候我都选择暴露，做的选择题的套路。So baby, why don't need me caring about you? Baby, it's a ride or die. Wish I could stop the
Mahipur ব্রিজে দেন হচ্ছে এখনও লাইট জ্বলতেছে, তার মানে রংপুর আর চোদ্দো কিলো, পনেরো কিলোতে দু একটা ছবি টবি উঠাইছি। আমাদের এই স্বপ্নের যে ব্রিজটা আছে তিস্তা ব্রিজ, এই ব্রিজটা মাননীয় প্রধানমন্ত্রী উনি আসছিল উদ্বোধন করার সময়, এটা উনি উদ্বোধন করে দিয়ে গেছে। দেন হচ্ছে এখনও কিন্তু লাইট জ্বলতেছে। তাহলে আমরা কটার দিকে বের হয়েছি আর কুয়াশা কেমন দেখছেন, দেখলেই বুঝতে পারবেন যে উত্তরবঙ্গের কুয়াশা আসলেই মোটামুটি আছে এখনও, যে শীত যেটাকে বলেন, শীত আছে কম, হালকা পাতলা বেশির মধ্যেই, কম বেশি থাকেই সব সময়। কিন্তু গরমের সময় আসলে এত অত্যাধিক গরম পড়ে যেটা আসলে বলার বাইরে।
রংপুরে ঢুকে গেছি। এই হচ্ছে আমাদের বাংলাদেশ ব্যাংকের মোড়, বাংলাদেশ ব্যাংক এটা রংপুরের। এই হচ্ছে বাংলাদেশ ব্যাংক। আজকে রংপুরটা দেখাবো সকাল রাত, রংপুরটা রাতে মজা নর্মালি। এই হচ্ছে জেলা স্কুল মাঠ, সামনে জেলা স্কুল মাঠে আসছিলাম হচ্ছে যখন ক্লাস নাইনে পড়ি, মেবি নাইনে কি এইটে, তখন স্কুল থেকে, আমাদের স্কুল থেকে বল খেলার জন্য প্রথম হয়েছিল। এই হচ্ছে জেলা স্কুল মাঠ এটা। এখানে চেকপোস্ট বসাইছে পুলিশ, ও মাই গড, ডাইল খররা আছে, ডাইল খরদের জন্য চেকপোস্ট বসায় রাখছে। এই হচ্ছে রংপুর। আমি চাই এই যে রংপুরের যে লাইটগুলো আছে, হ্যাঁ লাইটগুলো চেঞ্জ করে রাজশাহীর মতো লাইটগুলো দেখ, তাহলে আর সুন্দর লাগবে আশা করি। এই লাইটগুলো দিলে কোনো প্রবলেম হবে না। এই হচ্ছে রংপুর জেলা স্কুল। এটা অনেক পাওয়ারফুল স্কুল এবং অনেক বড় একটা স্কুল। আর দেন পাশেই হচ্ছে এসপি অফিস, পুলিশ সুপার কার্যালয়। সুজন ভাই এখানে আছে আমার কাজে। ওকে যাও যাও, আসি দাঁড়াইছি। তুমি যে ঢুকবা এখানে পুলিশ লাইন রংপুর, তুমি ঢুকবে একদম মোড়ে এসে সিঙ্গেল দিয়ে দিছে যে উনি ঢুকবে, কি আর করার, পুলিশ মানুষ। রংপুর জেলা পরিষদ, করার কিছু নাই। এই হচ্ছে শাপলা চত্বর রংপুরের, আমাদের শাপলা চত্বর। দেন ইউটার্ন নিব, বামে যাব। নাবিলা ঢুকছে মাত্র রংপুরে, এসআরও ঢুকছে, এসআর প্লাস। এটা ব্রিজ হবে, ওই যে লালবাগ ওইখানে আছে। আর এটা রোড হচ্ছে আপনার কারমাইকেলের, কারমাইকেলে যাওয়ার জন্য ভিতরে। আর দেন হচ্ছে আমরা এই তো উদ্দেশ্যে দিলাম। রাস্তার যা ভিউ, ও মাই গড। এই হচ্ছে রংপুর মডার্ন, যেখান থেকে আমার ব্লগটা শেষ হয়েছিল। রংপুর মডার্ন, দেখেন কত বাস, এগুলো বাস যদি আজকে যায় রাতে বা বিকালে রওনা করে তো কি পরিমাণ জ্যাম সৃষ্টি হবে একমাত্র আল্লাহই ভালো জানে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে পুলিশ চেকপোস্ট নেমে গেছে, আল্লাহ ভরসা।
দোয়া করবেন সবাই ঠিকঠাক মতো যেন আসতে পারি। এখান থেকে হচ্ছে রংপুর মডার্ন। এত সকালে কত মানুষ, আল্লাহ ভালো জানে রাস্তায় কেমন জ্যাম পাবো কি পাবো না। তো সবাই সাথে থাকুন, দেখতেই থাকুন। ওনাকে ধরার জন্যই নর্মালি হচ্ছে আমার একটু জোরে চালানোর জন্য। এই ভাইয়া থেমে ব্যাগটা ঠিক করে নেন। উনি আমার কথা অবশ্য বুঝতেছে না, উনি আমাকে দেখে আরো স্পিড বাড়াচ্ছে। এটা কোনো কথা হইলো? দেখেন না ওনার স্পিড কত, আমার আশি হয়েছে, তার ওনার কত। ব্যাগটা ঠিক করে নেন, ব্যাগটা ঠিক করে নেন। মানুষের কে কার ভালো করতে নেই, এই যুগে কারো ভালো করতে নেই। দেন হচ্ছে ওনার ভালোর জন্য আমি ওনাকে ইয়ে করতেছি, ফলো করতেছি, আর উনি উল্টা আরো রাফ গাড়ি চালাচ্ছে। ব্যাগটা একদম ইয়ে হয়ে গেছে, মনে হয় কখন জানি পড়ে যায়, কুত্তার মতো চালাচ্ছে। আমার একশো দশ পাঁচ দশ পাঁচ উঠতেছে, ঠিক আছে। আর ওনার তাহলে ওনার কত স্পিড, ওই চলে গেছে অনেক দূর। উনি আমাকে দুই দুই তিনবার ওভারটেক করলো, পরে আমি আর করলাম না। পরে একবার মানে ইশারা দিয়েছি ওনাকে, বুঝাইছি যে স্লো যান, স্লো যান। যাক, যার যার ব্যথা সেই সেই বুঝবে। তো আমরা গোবিন্দগঞ্জ গাইবান্ধা ঢুকে গেছি আর কি।
Nigga, till the day I die. Live the life of a boss player, cause even getting high. Hey, to my nigga Pac. Live my life as a thug nigga until the day I die. Live my life as a boss player, cause even getting high. These niggas got
আমাকে দেখাই না।
দাঁড়া দাঁড়া, আগে চশমা খোলো, চশমা খোলো।
ভিডিও করতে।
হুম, হেলমেট পরে গেল। ও দেন হচ্ছে কই আছি, পলাশবাড়ি, গাইবান্ধা পলাশবাড়ি।
অষ্টআশি কিলো চালাইছি টানা টানা অষ্টআশি কিলো চালার পরে দেন হচ্ছে ব্রেকটা দিলাম। আপনাদের আরেকটা কথা বলি, যারা হচ্ছে এসব জুতা পরবেন আমার মতো, হ্যাঁ এসব জুতা পরলে হচ্ছে খুব মানে কেয়ারফুল, বি কেয়ারফুল। যারা হচ্ছে এই মানে এই বেঁধে নেন, হ্যাঁ এই বেঁধ বাঁধবেন না, না বেঁধে ভেতরে ভেতরে ঢুকাই দেবেন, কারণ বাঁধলে আপনার এটার সঙ্গে গিয়ার শিফটিংটা যে আছে, এই গিয়ার শিফটিংটা গেলে যদি ফেসে যায় একবার, তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনাদের খুব টাফ হবে, পরে ছুটানো অনেক কষ্ট হয়ে যাবে। হ্যাঁ তো আমি যেভাবে করে নিয়েছি সেম এভাবেই করে নেবেন, তাহলে দেখা গেছে আপনাদের একটা প্লাস পয়েন্ট হয়ে যাবে। এই হচ্ছে আজকে আপনাদের একটা টিপস। আর ব্যাগটা অনেক সুন্দর করে পাচ্ছি, তারপরও মনে হয় একটু আপ ডাউন হয়ে গেছে। রাস্তার যে কন্ডিশন, তাতে আর কি করার। সূর্য উঠে গেছে, যমুনা সেতু চলে আসছে। রাস্তায় প্রচুর রোদ, প্রচুর রোদ ছিল। ওহ, this is view just রোদ। রাস্তায় অনেক রোদ আর রাস্তায় জ্যাম, ওরে বাবা বলার বাইরে। আমার প্রচুর ক্ষুধা লাগছে, ঘুম পাচ্ছে। আমি কিসেরকে নুসুকে বলবো যে তুমি ঘুমাইও না, নুসু আমাকে বলতেছে তুমি ঘুমাইও না। আহ সুন্দর করছে বাইকের জন্য। It's good, just awesome, this is good. আসার দিনে হচ্ছে ওই ওটা ঘুরে আসছি, যাওয়ার দিনে একটু ঘুরে যেতে হবে, তবে এটা বেটার আমি মনে করি, মোটরসাইকেলের জন্য সেভ করছে, ভালো লাগছে আমার কাছে বিষয়টা। আসসালামু আলাইকুম ভাই, কি ঘুমাচ্ছেন নাকি? যাওয়ার দিন ওটাতে গেছি তো ওটা ভালোই করছে না, এই সিস্টেমটা অনেক বেটার, এই সিস্টেমটা অনেক বেটার, আমাদের জন্য সুবিধা।
এগারোটা ছয়, এগারোটা ছয়ে টোল দিলাম। রেস্ট নিচ্ছি অনেক জায়গায়, তো এই জন্য আসলে ওভাবে টাইম ইয়ে করতে হয়নি, ইয়ে করতে পারিনি। আগে টোল দিতাম ওইটা দিয়ে, এখন দিতে হয় এটা দিয়ে। টুস করে এদিক দিয়ে বেড়ে যাবো, দিয়ে শুট করে মেন রোডে উঠে যাবো। এই তো this is good. Train যায় না আজকে। আমি যতবার যাই হচ্ছে ততবার ট্রেনের দেখা পাই, বা আসার দিনও পাইনি, যাওয়ার দিনও পাইনি। মানে এটা পিক টাইম না ট্রেনের। মাথাটা পিছাও না ভাই। রাস্তায় হিউজ পরিমাণ গাড়ি, আমি তো ভাবি নাই যে এত গাড়ি পাবো। সকালবেলা তো গাড়ি পাই নাই। আমার গাড়ি হচ্ছে পীরগঞ্জ থেকে গাড়ি শুরু হয়েছে, হিউজ পরিমাণ বাস, এটা বলার বাইরে। হ্যাঁ, রাস্তায় প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি। এখন তারপরেও হচ্ছে কিছু করার নেই, যেতেই হবে। কর্মস্থল, জ্যামের শহর, বিরক্ত শহর, ঢাকা শহর, ঢাকা। ছবি উঠাবা, ছবি উঠাবা। সেতু পার হয়ে দেন হচ্ছে আমরা ব্রেক দিব। আবার আমার স্পিড টেস্ট করে নাকি সেটা তো চিন্তা। পিক আপ ঠেকাই দিছি, এখন না উঠলে আমি কি করব বলেন? এত স্লোলি উঠলে হবে? উঠতে হবে তো ফাস্ট ভাই। পিক আপ টানার সাথে খাড়ার উপর টান, যাকে বলে কুত্তা টান। Hundred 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 কি আর পার হয় না? আমি কি করবো? হান্ড্রেড আর একটু পিক আপ ঠেকাই দিছে, যদি না ওঠে। ছোট বাবুকে নিয়ে যাচ্ছে, বাবু তো অনেক ঘুমাই গেছে। এ ভাই, বাবু ঘুমাই গেছে।
বাবুটাকে লুঙ্গি দিয়ে বেঁধে নিছে, ঘুমায় গেছে। কারণ বাড়ি থেকে আমাকেও বলছিল যে নুসুকে বেল দিয়ে বেঁধে নিতে নেওয়ার জন্য, তো আমার তো ব্যাগের বেল আছে, তো ভাবলাম যে বেঁধে নিবো, বেঁধে নিলে তো আমার ড্রাইভ করতে কষ্ট হবে। হ্যাঁ, ওকে বা ওকে বলছি যে তুমি হেডফোন দিয়ে গান শোনো আর আমাকে কথা বলো। আর ওকে ও তো ও তো স্বার্থপর মানুষ, একা একা গান শুনতেছে, দেন হচ্ছে আমার সঙ্গে কথা বলতেছে না। আর আমার তো রাতে আবার ঘুম হয়নি, দেন হচ্ছে অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান শেষ করে বাসায় আসছি সাড়ে এগারোটা বাজে, আবার খেতে খেতে প্রায় দেড়টার দিকে দুটার দিকে ঘুমাই গেছি। সেভাবে আসলে ঘুমটা পিক আপ করতে পারিনি। পরে ফজর নামাজ পরে দেন বের হলাম, আল্লাহর নাম নিয়ে নাস্তা করে। ফার্স্ট ব্রেক দিচ্ছি হচ্ছে একশো কিলোর পর, টানা একশো কিলো ছিল। তারপরে ব্রেক দিচ্ছি হচ্ছে সাতষট্টি কিলো। দেন হচ্ছে একবারে টান দিচ্ছি তোমার সাথে পার হয়ে হচ্ছে ব্রেক দিব, একটু রেস্ট নিব। আমার প্রচুর ক্ষুধা লাগছে, চাচু খেতে হবে, আর ঘুম ঘুম ধরতেছে, ঘুম ঘুম ভাব, প্রচুর ঘুম শরীরে, প্রচুর ঘুমাইতে হবে ঢাকা গিয়ে, প্রচুর প্রচুর। না এখন বাইকের সিস্টেমটা অনেক জোস করছে, অনেক জোস। Thanks thanks. এই প্ল্যানটা কার ছিল? বাইকদের হচ্ছে প্যারা না দিয়ে এদিক দিয়ে সিম্পলিভাবে প্যারা দিছে, বেটার। উফ আল্লাহ বলে। তাছাড়া গ্যাদারিং হয় বেশি, ওই সবাই একসঙ্গে টোল দিলে গ্যাদারিংটা হয় বেশি। আমরা আসছিলাম হচ্ছে এদিক দিয়ে, এদিক দিয়ে টোল দিয়ে দেন হচ্ছে ওদিক দিয়ে ঘুরে ঘুরে এদিক দিয়ে আসছিলাম। আর এগুলো তো এখনো টোল টোল হয়নি। আজকে কেন জানি হাইওয়ে পুলিশ নাই, সবুজ সাথে পার হয়ে দেন হচ্ছে যখন আসি তখন ধরছিল, পুলিশ চেক দিছিল। পরে ব্যাগ ট্যাগ সব কিছু খোলালাম, খোলালাম পর হচ্ছে এখন আমি লাগাইতে পারি না, সিট হাতে হ্যান্ড গ্লাভস, তো সিট লাগাইতে পারি না। তো পরে এখন ওই পুলিশ ভাইয়া বললো যে আচ্ছা ঠিক আছে আপনি থাকেন আমি লাগাই দিচ্ছি। পরে উনি লাগাই দিল, বলে বললো যে ভাইয়া ঠিক আছে সাবধানে যান, ভালোভাবে যান। ঠিক আছে ভাইয়া দোয়া করিয়েন। অথচ সামনে যে একটু রেস্ট দিব, দেখি কি হয়। পুলিশ সামলে তাকায় আছে। টাঙ্গাইল ঢাকা, ঢাকা ওপর দিয়ে যাবো, টাঙ্গাইল ওপর দিয়ে যাবো ভুয়াপুর।
ভুল রাস্তা ঢুকলাম। রেস্ট করি, রেস্ট করবা? হ্যাঁ হ্যাঁ রেস্ট করি, রেস্ট করি, সবাই রেস্ট করতেছে। ও মাই গড, একটু রেস্ট করা লাগবে। সরো। ও মাই গড, সবাই এই জায়গায় রেস্ট করতেছে। বালুচর, জাস্ট অসাম।
যে পরিমাণ বাইক আসছে আজকে, আর হচ্ছে একটা বাইকে তিনজন করে, বাইকে হিউজ পরিমাণ হচ্ছে মালামাল নিচে নেওয়ার পরে হচ্ছে তিনজন করে। ভাই এভাবে রিস্ক নিয়ে যাওয়ার কোনো মানে হয় না। আর আমার মতো কাজ করতে পারেন, সুন্দরবনে হচ্ছে বা কোরিয়াতে করে সব কিছু মালামাল যার যা থাকে পাঠিয়ে দেবেন, পাঠিয়ে দেওয়ার পরে নিয়ে নেবেন। এখন তো সব জায়গায় অ্যাভেলেবেল। হ্যাঁ, তো এত লাইফে এত রিস্ক নিয়ে যাওয়ার কোনো মানে হয় না। আমরা ব্রেক দিছি মনে হয় চার জায়গায়, তাই না? চার জায়গায় ব্রেক দিছি না? চার জায়গায় ব্রেক দিছি যে যমুনা সেতু পার হয়ে আর ভাল লাগতেছে না, প্রচুর রোদ। এখানে অনেক বাইক ছিল, সবাই চলে গেছে। আমি মনে হয় আধা ঘন্টা ধরে বসে আছি, বালুর উপরে বসে আছি।
প্রচণ্ড রোদের পরে হঠাৎ বৃষ্টির দেখা, আর হচ্ছে বৃষ্টিটা পেয়েছি হচ্ছে আপনার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রায় কাছাকাছি এসে। আর এখন আমরা হচ্ছে ফুট ওভার ব্রিজের নিচে সবাই এসে এখানে দাঁড়াইছি, কিছু করার নেই। টিপ টিপ বৃষ্টি নিয়েই সাভার থেকে মোহাম্মদপুরে আসা, আবার প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।